আজকে আমরা কাশবনের কন্যার দ্বিতীয় পর্ব পড়ছি, আমাদের সাথে থাকবেন। বধূ হৃদয়ে যে আর মানে না বারণ, অঙ্গের যৌবন জ্বালা না মানে শাসন। শয়নে কঙ্কট ফোটে জাগিয়া বেকুল, তোমারই পীড়িতে বধূ হইলাম রে আকুল। শাওনে মেঘের মতন পরাণ উথলায়, আমি কেমনে শাসন করি তাই। তোমার সঙ্গে পরশে অঙ্গে ধরল জ্বালা, তোমার নাম হইয়াছে যে আমার বাপের জপের মালা। আমি জল আনিতে যাই নদীর ঘাটে, তুমি পবন হইয়া ঢেউ দাও তাতে। কলসি দূরে ভাসাইয়া যায়, এমন কুল কন্যার লাজ রাখা যে দায়। তুমি এমন করিয়া ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না গো, তোমায় করি যে বারণ।
ইতিমধ্যে তাহারা বাড়ির ঘাটে পৌঁছেছিল। শিকদারকে নামাইয়া দিয়া হোসেন নিজ ঘাটে চলিয়া আসিল। মৌসুমি বৃষ্টিকাল। এই বৃষ্টি, এই রৌদ্র, বৃষ্টির মেঘ কাটাইয়া তখন বেলার রৌদ্র ঝলমল করিয়া উঠিয়াছে চতুর্দিকে। হঠাৎ বড় চোখ পড়ে, কিন্তু একই সময় সজীব করিয়া তোলে মন প্রাণ। উঠানের একধারে জলটা মেলিয়া দিয়া হোসেন দাওয়ার উপর বসিয়া রহিল একটুকাল। দৃষ্টি আটকাইয়া রহিল হালটের অপর পারের শূন্য বাড়িটার দিকে। সেই বাড়ির সখিনা এখন যেন সেই রৌদ্রের মতোই ঝলমল করিয়া উঠিয়াছে। শিকদারকে সে কথাটা খুলিয়া বলিতে সংকোচ বোধ করিয়াছে। সেও অবশ্য খেয়াল করিয়া থাকিবে, জমিজমা সংক্রান্ত বিবাদের ফলেই ওই বাড়িওয়ালাটা এখন শূন্য। তাহার বাপ মুজাফফরই একরকম জোর করিয়া উঠাইয়া দিল ওই ভিটা হইতে সখিনার বাপ গঞ্জে আলীকে। দায় দেনা শোধ করিতে না পারার জন্য মুজাফফরের উপর অন্যরকম চাপ পড়িয়াছিল। তবু সে যাই হোক, গঞ্জে আলী কি সেই বিবাদে কোনোদিন ভুলিয়া যাইতে পারিবে?
মাত্র 7-8 বছর আগের বিষয়। সেখানে এখনো হোসেনের ধুলটা কৃষির ক্ষেত, সেখানেই ছিল তাহাদের ভিটা বাড়ি। হালটের উপরে বাঁশের কেচকি দিয়া লম্বা সুপারি গাছের সাঁকো, তাদের ওপর দিয়া নিত্য ছোটাছুটি ও হালটের জলে ঝাপাঝাপি, কখনো বা পাড়ের সিঁদুরে আম গাছে না হয় জাম গাছে উঠিয়া নিচে দাঁড়াইয়া সকিনার দিকে লক্ষ্য করিয়া তুলিয়া দিত ফলগুলো। সিঁদুরে আমগুলো হাত ফসকাইয়া হলটে পড়িয়া গেলে নামিয়া সেগুলো আবার তুলিয়া ডুব দিয়া দিত। কেবল চাহিয়া দেখিতে পারিত না তাহার চালতা খাওয়া। সেই চৈত্র মাসে যখন ধানের ক্ষেত ফাটিয়া চৌচির হালের জল কমিয়া কমিয়া একেবারে তলায় গিয়া জমিয়াছে, তাহার মধ্যে ছোট ছোট পুঁটি, ট্যাংরা আর চোলাগুলি মাথা তুলিয়া ছোটাছুটির আনন্দে মাতিয়া ওঠে। সেই কালে যখন চতুর্দিকে কেবল ঠা ঠা রৌদ্রের খরা, বাতাস বহে না, গাছের পাতাটি পর্যন্ত কাঁপে না, সেই সময় তাহার চালতা খাওয়ার ধুম। সেই চালতার কোনটা যে কাঁচা আর কোনটা যে পাকা তাহা বুঝিবা উঠিতেই হিমশিম খাইয়া যাইতে হোসেন। সখিনা সেই দিকে চালতা এতখানি মরিচ আর এতখানি লবণ মাখাইয়া কচকচ না ক্ষয় চাকুম চুকুম করিয়া খাইতে মাথা দুলাইয়া দুলাইয়া। দেখিয়া হোসেনের দাঁত শিরশির করিয়া উঠিত। কেবল সেই চালতা পাড়িয়া কাটিয়া চেঁচিয়া ছেঁচিয়া ক্লান্ত হইয়া পড়িত সে। শেষ পর্যন্ত বোকার মতো রাগিয়া যাইত, ছুড়িয়া ফেলিত হাতের চালতা দা। আমি আর পারমু না বলিয়া সাঁকো পার হইয়া বাড়িতে চলিয়া আসিত। সখিনা অবাক হইয়া তাকাইয়া থাকিত। তখন কে জানিত এতগুলো বছর পরে তাহার আবার দেখিয়া হোসেনের এমন চঞ্চল হইয়া উঠিবে।
এখন আরো স্পষ্ট হইয়া উঠে নানা রকম অতীত কথা। মনে হয় যেন এমন করিয়া আর কখনো দেখা হয় নাই। সেই শেষ ফাল্গুনের কথা। বাড়ির উঠানে একধারে মাদার পলাশের গাছগুলো যেন হঠাৎ আগুন জ্বলিয়া উঠিয়াছিল, কিন্তু তাহার চাইতেও বেশি জ্বালিয়া উঠিল তাহাদের দুই পরিবারের মধ্যে বিবাদ, বিষয় সম্পত্তিগত নেহাত আদনা ব্যাপার লইয়া। ধুমকাজিয়ার সঙ্গে বাহিরের লোকজন যোগ দিয়া ঘটনাকে আরো জটিল করিয়া তুলিল। দুই পরিবারের মুখ দেখাদেখিও বন্ধ। খালের ঘাটে সখিনার কাছাকাছি হইয়া আসিবার দেখা করিলেও সে মুখ ঘুরাইয়া উঠিয়া চলিয়া যাইত। কিছুকাল পরেই চেষ্টা গেল, গোটা পরিবার কোথা থেকে চলিয়া গিয়াছে। হোসেন এর বাপ মুজাফফর চাল বেড়া ভাঙিয়া শূন্য ভিটামাটিকে চাষিয়া ক্ষেত বানাইতে ব্যস্ত হইয়া পড়িয়াছে। জিজ্ঞাসাবাদ করিবে কি, বাপের তাড়নায় তাহাকে সেও কর্মে যোগ দিতে হইল। তবুও খোঁজ খবর রাখিয়াছিল বলিয়াই একটা অজুহাত লইয়া গঞ্জেয়ারির বাড়ি উপস্থিত হইয়াছিল, কিছুটা আগে ভাগে ঠিক করিয়া, কিছুটা ঝোঁকের মাথায়। এমন বন্ধু শিকদারের কাছে একটা বলি বলি করিয়াও নানা সমস্যাতে বলা হয় নাই বিষয়টা। বিষয়টা এমন নয় যে সখিনার অভাবে তাহার জীবন খাক হইয়া যাইতেছে, কিন্তু এমন তাজা একটা বউ সংসারে আসিলে হোসেনের তাকত হিম্মত যেন আরো বাড়িয়া যাইত। সে নিজের জীবনটাকে ওই বন্ধু শিকদারের মতো কখনোই শ্রীহীন করিয়া তুলিতে চায় না। সেই শিকদারের সঙ্গেই দেখা। অন্যমনস্কভাবে এই দিক সেই দিক ঘোরাঘুরির কালে হয়তো একটু ফিটফাট হইয়া বাইরে নামিয়াছিল বলিয়াই শিকদারের মুখে চোখে একটু রহস্যের হাসি খেলিয়া গেল। অথবা এমনও হইবে যে হোসেনই সেরকম দেখিল। একবার যে আবার গঞ্জে আলীর বাড়ির দিকে যাওয়ার কথা মনে হয় নাই তাহ তো নয়। তবুও সে শিকদারের কাছে ধরা পড়িতে চাহিল না। কোথায় আর যামু, তোমার ওই দিকেই রওনা হইয়াছিলাম। উহ, শিকদার তামাশায় দোলাইল না। না না, মর্দ ফাটকে দিও না, এমন সাজন গোজন এর নিশ্চয় তত্ত্ব আছে, কোনো উদ্দেশ্য আছে।
হোসেন অপ্রস্তুত হয়ে মুখ নামাইল। এই রকম সবকিছুর মধ্যেই তত্ত্বের উদ্দেশ্য সবসময় যে তাহারও প্রিয় প্রসঙ্গ হইবে এমন মনে করার কোনো হেতু নাই। উঠানের একধারে সামান্য শাকসবজির ক্ষেত মাচানগুলিতে পরিচর্যা করতে গিয়া বেশ একটু বৃষ্টির বাদলায় ভিজিয়াছে। উদলা গায়ে কাদামাটির ছড় আছড়ে খেয়াল রাখে নাই। এক সময় একটু শীত শীত বোধ হওয়ায় নিজেকে একটু সাফসুফা করিয়া পিরানহাটা গায়ে তুলিয়াছে মাত্র। কোনখানে যাইবার তেমন উদ্বেগ নাই। শিকদার অবশ্য তাহার সেই সব ব্যাখ্যায় কান না দিয়া সুজন বন্ধু যায় বাণিজ্যে যায়, ময়ূরপঙ্খী বাদাম খোলে, হংস যেমন পাখনা মেলে, অথবা এই জাতীয় কিছু গুনগুনাইয়া উঠিলে সে বাস্তবিকই খুব প্রীত হইত না। যে উদ্দেশ্যে শিকদারের বাড়ির দিকে পা বাড়িয়েছিল তাহাতে বহু রকম সংকোচের জড়তা আসিয়া গেল। চলো, সাঁঝ নামিয়া আসিছে, ঘরের বারিন্দায় উঠিয়া বসন যাক।
উঠানের একধারে আম জাম শিমুলের তলায় শিকদারের ছোট ঘর। তাহার কোনোখানেই বিশেষ তেমন কোনো যত্ন নাই। মাটির হাতিমখানার ওপর শনের মাদুরটাও টুটা ফাটা দশা। কোন যুগের একটা কাঁঠাল তক্তার পীড়া সে মুখ থুবড়াইয়া পড়িয়াছিল, তাহা হোসেন খুঁজিয়া বাহির না করিলে হয়তো কখনোই চোখে পড়িত না। তবুও বেশ কিছুক্ষণ ইতস্তত করিয়া হোসেন তাহার ভাবনাগুলো শিকদারের সঙ্গে যাচাই করিতে চাহিল। ঘর গৃহস্থী হোক কি একজন পুরুষ মানুষের সুখ স্বাচ্ছন্দ্য হোক, একজন গৃহিণী না হইলে চলে না। শিকদারের তুলনায় হোসেন একজন হালকা মেজাজের কেউ হইবে বা, কিন্তু বেশ বুঝিয়া উঠিয়া এমন একইভাবে একা একা তার দিন কাটাইতে পারে না। এখনই সময় বুঝিয়া শুনিয়া একটা কিছু করিতে হইবে। কোনখানেই তেমন কাহাকে চোখে না পড়ে না বলিয়াই সে গঞ্জে আলীর কন্যা সখিনার কথাটা মনে মনে বিবেচনা শুরু করিয়াছে। তেমন কোনো বান্ধব তো কেউ নাই, তাই শিকদারের পরামর্শ ছাড়া আর কোনো অগ্রসর হইতে পারিতেছে না।
শিকদার সঙ্গে সঙ্গেই কোনো মন্তব্য করিল না। একবার বিষয়টা তরল করিবার জন্য কিছু বলিবার উপক্রম করিয়া থামিয়া গেল। তারপর হাঁটুর উপর দুই হাত বাঁধিয়া উঠানের একধারে নির্নিমেষে তাকাইয়া রহিল। তুমি হয়তো মনে করবা আমি ডুবিয়া ডুবিয়া পানি খাই, না হয় ওই সব কিছু। হোসেন আরো একটু ব্যাখ্যা দিল, সেই রকম কোনো ঘটনা নাই। আসল কথা, ঘরে একটা মাইয়া ছেলা না থাকলে কোনো শ্রী সাদি যেন আসে না। আগে এমন দরকার বোধ করি নাই, এখন দিনে দিনে কেমন যেন অস্থির হইয়া পড়িয়াছি। হ, এইরকমই বলা ভালো, কেমন চঞ্চল হইয়া পড়তে আছি কি জানি, হয়তো এরই নাম হইবে সেই যৌবন। তুমি যার কথা কও পদ্মপাতার উপর পানির মতো টলমল, এই কালে থির থাকুন তার স্বভাব নাই। আমি আসমান জমিন, কলাক্ষেত মাঠ, খাল বিল, ঘর বাড়ি, মানুষ জন, গাছগাছালি, জন্তু জানোয়ার, পশু পাখালি, যেই দিকেই দেখি একটা বসনাই যেন চৈত বৈশাখের ভাবের নাহান পুড়িয়া পুড়িয়া দপ করিয়া জ্বলিয়া উঠিতে আছে। বিষয়টা সুখের না, একটা বিবাহিত করতেই হয়, বিহিত করতেই হয়।
হোসেন জানে বই কি, বিলক্ষণ, এইরকম একটা অভাববোধ হয়তো শিকদারেরও মনে আছে, কিন্তু জীবনে একটা ঘা খাইয়া সে আর কাহারও উপর বিশ্বাস আনিতে পারি নাই, পারিবে না। তবে সকল মেয়ে মানুষই যে একই রকম হইবে তাহার কথা কি পুঁথি কেতাবে আছে? যদি তাহাই হইত চলিতে পারিত দুনিয়া জোড়া এত মানুষের সংসার ধর্ম সুখ কি কাহারও কাছে নাই, কিছুই নাই? শিকদার মুখ ফিরিয়া হাসিতে চাহিল, আবার তাহার মুখে কোনো তরল কথা জোগাইল না। উঠিয়া সে দোতারাটা লইয়া আসিল। ঠুংঠাং আওয়াজ তুলিয়া সে ধীরে একটা গীত ধরিল।
সুজন বধূ প্রেম করিও না করিও না ওজন, ইলিশ মাছ কি বলে থাকে, কিলাইলেও কি কাঁঠাল পাকে গো, বল্লা কি যায় মধুর চাকে, ভেঙ্গুর কি যায় মধুবনে, প্রেমের পিরিতি এমন ধারা যেন জল স্রোতের লেজে ধরা, উঠলাইয়া ছো মারিল সখা বাঁচন না তোর এ জীবন।
হোসেন একটু সহিষ্ণু ভাব দেখাইল। দূর, ওই সব প্রেম পীরিতির কথা না বয়াতি ভাই, প্রয়োজন আমি গরজের কথা কইতে আছি। তোমার কাছে শোনা গীতের কথা আমি উল্টা করতে পারি। ওই রসগোল্লার স্বাদ পাবি কি তুই? চিটাগুড় খাইলে কিঞ্চিত মধু পাওয়ার আশায় ঝাঁপ দিলি তুই বল্লার বাসায়, তোরে বল্লায় কামড়াইলে। এটা হইল না।
তারপর
না, এটা হয় নাই।
কিছু হবে না, ওটুকু দিয়ে দিলেই হবে। পরে পর
বয়াতি ভাই, আমার চাইয়া এলেম তালেম তোমার অনেক বেশি। ফস করিয়া কোনো কাম কার্য তোমার স্বভাবে নাই। অনেক ইচ্ছা, অনেক কষ্ট তুমি মনে সহ্য করার ক্ষমতা রাখো, আমার সেই শক্তি নাই। সত্য কি জানো, কোনটা মধুবন আর কোনটা বল্লা কি ভেঙ্গুর, সেই সব তবধ আমার মন ভালো করিয়া পয়দা হয় নাই, বোধ করি হইবেও না। সেজন্যই তো তোমার পরামর্শ চাই। এখন যে বয়সের যা ধরম তা মানিয়া না চললে আমারও আর আউল বাউল হইয়া যাওয়া ছাড়া আর গতি নাই। আমার মনে কয় না দুনিয়ার সব মাইয়া মানুষের একই প্রকৃতি, একই স্বভাব, তারা সংসারের শোভা। তাগো ছাড়া এরকম শূন্য শূন্য জীবন, এইরকম দিন গুজরানির কোনো অর্থ হয় না। তোমার মনে কোনো পুরাণ কথা আমি খোঁচাইয়া তুলতে চাই না, তবু তোমায় চুপ করিয়া থাকলে চলবে না, একটা পরামর্শ দিতে হয়।
শিকদার দোতারাটা কোলের ওপর হইতে সরাইয়া রাখিল। বেশ কিছুক্ষণ পরে হোসেনের দিকে সম্মত ভাবে তাকাইয়া বলিল, কেবল একটা মাইয়া মানুষ দিয়াই সংসার হয় না, একজন পুরুষ মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, হিম্মত টাকা তো বোধ করি যথেষ্ট না। তবুও দুঃখ থাকে, সেই সুখ কেমন করিয়া কাটান যায় তা নিয়ে আমারও তো জিজ্ঞাসার শেষ নেই। তত্ত্ব কথা থাকুক, একটা সমূহ পরামর্শ চাই। হোসেন আবারও অধৈর্য দেখাইল। শিকদার তাহার স্বভাব সিদ্ধভাবে আরো কিছুক্ষণ চিন্তা ভাবনা করিয়া ধীরে ধীরে বলিল,
তুমি যেন অন্ধের কাছে পথের ঠিকানা চাইতে আছো, তবু বলি, কথাটা যখন এমন করিয়াই তোমায় আশ্রয় করেছে যে বেশ কিছু বিবেচনা করা দরকার। ফট করিয়া কোনো কিছু করা কি হইবে? দেখো শোনো, বেশ একটু খোঁজ খবর লও। তোমার ইচ্ছার কথা বুঝলাম, কিন্তু ওই তরফের মনোভাবটা তো বুঝতে হইবে। আপাতত সেই বিষয়টাই হোসেনকে বেশি বেশি অস্থির করিয়া তুলিয়াছিল। হঠাৎ করিয়া কোনো সিদ্ধান্তে পৌঁছাবার ইচ্ছা তাহার ছিল না। প্রথম সম্মতভাবে এইসব ক্ষেত্রে যেমন দস্তর, সে ঘটনাকলির কথা চিন্তা করিতে পারিত, কিন্তু তাহার অসীম সাহসের পিছনে যে এক ভীরু শিশুচিত্ত লুকাইয়াছিল। সখিনার মা বাপ রাজি হোক বা না হোক, সে অন্য কাহারও দায়িতা। সেই রকম একটা আঘাত যেন সেও এড়াইয়া চলিতে চাহিয়াছিল। সুতরাং নানা রকম দুশ্চিন্তা দুর্ভাবনার পরে স্বয়ং তাহাদের খোঁজ খবর লইতে যাওয়াই মনস্থির করিল। এক শিকদার ছাড়া জানাইবার মতো কেউই ছিল না, কিন্তু তাহাকেও জানাইল না। গঞ্জে আলীর বাড়ির ঘাটে নৌকা বাঁধিয়া উঠানের পরে আসিতেই চোখ পড়িল উঠানের ধান মেলিয়া দিতেছে সখিনা। কেবল পুষ্ট পুষ্ট ধানই নয়, সখিনা যেন প্রখর রৌদ্রে তাহার চোখ ধাঁধাইয়া দিল। ঘন সুপারি বনে আড়ালে দাঁড়াইয়া সখিনা সেই আধা উবু হইয়া দুই হাতে ডাইনে বাঁয়ে ধান মেলিয়া দিবার ছন্দে সে একরকম আত্মবিস্মৃত হইয়া পড়িল। সম্ভবত কোনো সময় কোনো শব্দ থাকিবে। সখিনা তাহার উপস্থিত টের পাইয়াই চমকাইয়া গেল। আরে তুমি ওইখানে কি মনে করিয়া, কখন আইলা?
সখিনা কোনো উত্তরের অপেক্ষা করিল না, করিল কি করিল না, গায়ের আঁচল মাথায় টানিয়া সে দ্রুত পদে ঘরের হাতিনার দিকে আগাইয়া গেল। তাহার হাতের চুড়ি বাজিল, পায়ের মলের ধ্বনি যেমন আরো মুখরা হইয়া উঠিল। আসো আসো, বসো বসো আসিয়া, মায়ের খবর দেই। হোসেন ফস করিয়া বলিল, না, বসার ইচ্ছা নাই। কেন? সখিনা মুখ ফিরাইয়া উত্তর খুঁজিল।
তাহার সেই দৃষ্টি যেন বড় পুকুরের মতো টলটল, আরো গভীর সেই দৃষ্টি পুকুরের মতোই বুকের কাঁপন ধরিয়া বহিয়া গেল। হোসেন তবুও বলিয়া গেল, কেন না, যা যা পর হইয়া গেছি, আমারে দেখিয়া অত বড় ঘুমটা তো কখনো টানা দাও নাই। ও সকিনা মৃদু হাসিয়া তাড়াতাড়ি ঘরে উঠিয়া গেল। কপাটে আড়াল হইতে উকি দিয়া আরো বলিল, বসো বসো, আমি মায়েরে খবর দেই। সেই রকম কোনো ইচ্ছা থাকুক বা না থাকুক, অন্য কিছুই করিবার ছিল না। কিছুকাল পরে হাতিনার উপকার কপাটের আড়ালে সখিনার মায়ের সাড়া পাওয়া গেল। মনে হইল পায়ে বাতের ব্যথা লইয়া কোন রকমে স্বাচ্ছন্দ্যে বসিতে উদ্যোগ করিয়াছে। সখিনাও ঘরের মধ্যে থাকিয়া তাহার মুখে পান দান করার কয়েকটা পান আনাইয়া দিল। সাধারণত কুশল বার্তাদি জিজ্ঞাসা করার পর সখিনার মা তাহার শারীরিক বৈকল্যের দীর্ঘ ইতিহাস বলতে শুরু করিল। কোথায় কোন কবিরাজ কি ডাক্তার দেখানো হইয়াছে, কত কত হাত দর্শনী হয়েছে, সে সেটা বেচিয়া কোনো ওষুধ বাড়ি না হয় পরিপাটি কোন কোন অনুপানের সঙ্গে খাইতে বলিয়াছে, সেই সব খুঁটিনাটি তাহার বর্ণনা হইতে বাদ পড়িল না। সেই সব শিকড় পাতা কি গাছ গাছালির বাকলের কোনো অভাব ছিল না পুরনো বাড়িতে, কিন্তু ওই বাড়িতে কিছুই নাই। মানুষের আর এ জাতীয় ওষুধের উপর বিশ্বাস বড় নাই।
হোসেন খুব মনোযোগ দিয়া সব শুনিবার ভান করিতেছে বটে, কিন্তু কাছাকাছি আবডালে বসা সখিনার দিকে দৃষ্টি যাইতেছিল ঘুরিয়া ঘুরিয়া। মনে হইল সে সেই একসময় মায়ের হাতে ঠেলিয়া পানদানটা আগাইয়া দিল। তাহা এখন এমন ডাক্তার জোয়ান ঘর সংসার নিশ্চয়ই করেছ? জিজ্ঞাসা করিল সখিনার মা। সেই দিন মাছ দিয়া গেলা তখন ভালো মতো সংবাদ লইবার সুযোগ হয় নাই। তা কোথায় ছেলে মাইয়া হইছে? হোসেন একটু বিব্রত বোধ করিয়া দৃষ্টি ফিরাইয়া মাথা নাড়িল। বিয়া করি নাই চাচি, এসব ঘর সংসারে ভাগ্য সকলের হয় না। সেটাই কি কথা, সেটাই কি কথা, একবারে পথের ফকির তো কেউ তোমারে কইব না। হোসেন একটা পানের খিলি আঙ্গুলে ভাঁজ করিয়া বলিল, যা দিনকাল পড়েছে চাচি, এখন দুই বেলা ভাত জোগান দায়, খাওয়ামু কি বিয়া কইরা? সখিনার মা একটু কাল বিস্মিত হইয়া রহিল। শোনো, কি আজব কথা, কত ঘর সংসার দেখিতে আছি চতুর্দিকে, তোমার লাহান জোয়ান মানুষ কে কোনখানে সংসার ছাড়ি পড়ি রইছে? হঠাৎ সখিনার দিকে তাকাইয়া একটা শ্লেষ ভরা প্রশ্ন আসিল, কেন বউ বুঝি কেবল খাওয়াইতেই ঘরে আসে? হোসেন একটু সময় লইয়া ধীরে ধীরে বলিল, সেইখানেই তো কথা, ভালো আসন বসন, আংটি চিংটি, বাহরের পালঙ্ক, কত রকম চাহিদা, দেখি তো চতুর্দিকের অবস্থা।
সখিনার দিক হইতে তৎক্ষণাৎ প্রতিবাদ আসিল, জি না, সব মাইয়া ছেলাই তেমন আহট লইয়া সংসারে যায় না, যায় যদিও তার জন্য ডেনার জোর থাকতে হয়। এখন আর সেই দিন নাই, সকলেরই সংসার সাজাইয়া গুছিয়া লইবার ভার নিতে হয়। সখিনার মা বলিল, তা চিন্তা ভাবনা ভালোই, তবে এখন বিবাগী হইয়া থাকুন ভালো লক্ষণ না। এই সময় দেখিয়া শুনিয়া একটা ভালো ঘরের মাইয়া আনিয়া কিছু গোছাইয়া লইতে মন দাও। হোসেন মাথা নিচু করিয়া মেঝের উপর দৃষ্টি রাখিয়া বসিয়া রহিল। অনেক চিন্তা ভাবনার পর একটু হাসিতে চাহিল, হে চাচি, যেমন কপাল লইয়া জন্মিয়েছি তাতে আমার মতো গরিব গুরবাকে কেই বা তার ভালো মাইয়া দিতে চাইবে?
সখিনার মা গালে হাত দিল, এইটা কোনো কথা হইল? তুমি বসো বাজান, খাওয়া দাওয়া করিয়া যাবা। সখিনার বাপের কাম্য কার্য থাকিয়া ফিরিয়া আসার সময় হইল। গরিবের ঘর, তবু দেখি কিছু ভালো মন্দর কি জোগাড় করন যায়। হোসেনের আপত্তি হইল, না না চাচি, আমারে এমন অস্বস্তিকর কোনো প্রয়োজন নাই, তরাতি ফিরিতে হইবে, অনেক কাম কার্যের উদ্যোগ আছে।
কপাটের আড়ালে থাকিয়া সখিনা একটু অভিমান দেখাইল, তবে আইছিলেন বা কেন? এমন খোলা পহায় দিয়া মন বসে না, সেই আসলে কথাটাই কইলই হয়। হোসেন একটু চমকাইয়া গেল। সখিনা কি বাস্তবিকই সেই কথাগুলো বিবেচনা করিয়া বলিতেছে? মন চাহিল বলিয়াই তো সে আসিয়াছে, নাকি অন্য কিছু? মন তো চায় যে সবকিছু ঢিলা দিয়া একদম অবশ্যই হইয়া বসি, মাথার উপরে দুই হাত বাঁধিয়া এই হাতিনার উপরে নেতাইয়া পড়ি। আর সখিনা সেই ছোটকালের মতো নানান কথা বলিয়া যাউক, রাত্রি অন্ধকার আরো তাড়াতাড়ি নামিয়া আসুক, মিটিমিটি করিয়া তারা নক্ষত্র জ্বলে উঠুক আকাশে, এই দিক সেই দিক ঝোপঝাড়ের মধ্যে জোনাকির দল আসুক ঘুরিয়া ঘুরিয়া। কিন্তু সেই শক্তি যে যেন আর জীবনের কোনোখানেই নাই। মন বসিত যদি সে পড়িত আবার সেই শৈশবের দিনগুলো, সব রকমের কল্পকথা, অবাধে সখিনার সঙ্গে গল্প করার সুযোগ পাইত। সেই কত কত ছড়া, বাড়ির জঙ্গলে জঙ্গলে ঘুরিয়া ফলমূল তালাশ করা, এইখানে সেখান হইতে সব ভয় বিপত্তি তুচ্ছ করিয়া জঙ্গলে হন কাইচা খুঁচিয়া খুঁচিয়া মিছা মিছা রত্নের ভান্ডার সাজানো, খালের জলে ঝাপাঝাপি করিয়া মাছ ধরার উল্লাস, এরকম দিন খালের অথবা বিলের পাশে পাশে কাশফুলের গুচ্ছ ভরা ঝোপে ঝাড়ে ডাহুকের ডিম না হয় কেয়া ফুলের সন্ধান, কেই বা খুঁজিয়া ফেরে, কোনখানেই বা আছে কোন পাখির বাসা, কোনখানে আসে ব্রহ্মদৈত্য, আর কোনখানেই বা প্রলয়ঙ্কর আজ দেহা অজগর। এইসব তো এখন মনে হয় মাত্র অল্প কিছু দিনের ঘটনা। এখনো তো তাহার স্বপ্ন মনে পড়ে শীত দিনের ভোরবেলায় সখিনা জিহ্বা বাহির করিয়া খেজুর তালতলায় দাঁড়াইয়া থাকিত। উপরে গাছের মাথা হইতে এক ফোঁটা রস পাইলেই সে মহা হইচই করিয়া অসাধারণ তৃপ্তির ভান দেখাইত। একবার সেই রসের ফোঁটার সঙ্গে একদল মিষ্টি লোভী পিঁপড়াও তাহাকে কি না ব্যতিব্যস্ত করিয়া তুলিয়াছিল। একবার কাউ ফলের স্বাদেও সে যেন কেমন সুখ বিকৃতি করিয়াছিল, তাহাও হোসেনের স্পষ্ট মনে করিতে পারে। হোসেনের মন বসিত যদি আরো আবার দেখিতে পারিত সখিনা সবুজে পালে হরতে ভরা কলাবতীর ঝড়ের আড়ালে লুকোচুরি খেলিতে ব্যস্ত। যদি দেখিত সেই পুরন বাড়িওয়ালার পাশে হইতে নুইয়া পড়া আম গাছের ডালে চড়িয়া সেও বৈশাখীর বাতাসের মতো উদ্দাম হইয়া আবোল তাবোল গান জুড়িয়া দিত, তাহার মন বসিত। বাস্তবিক সেই সখিনার সঙ্গে এখনকার এই তরুণীর সকল অদৃশ্য খুঁজিয়া পাইত।
এখনো এইখানে আহ্বান আছে, কিন্তু হোসেন নিজেও বুঝিয়া উঠিতে পারিল না কেন সে তাড়াহুড়া করিয়া বাড়ির পথ ধরিল।
পথে গঞ্জে আলীর সঙ্গে দেখা। হোসেন খেয়ালই করে নাই গঞ্জে আলী থমকিয়া দাঁড়াইয়া পড়িয়াছিল। তাহার সঙ্গে গা গ্রামের বড় মিয়ার কিসিমের আর একজন গোলটুপি পরা কেউ নজর ছুচালো করিয়া তাহার পরিচয় নিবার উৎসুক হইয়াছিল। বান্ধব বান্ধব, সেই পুরনো বাড়ির লাগ বরাবর পড়শি। গঞ্জে আলী সেই বড় মিয়ার উৎসুক এড়াইয়া হোসেনের খোঁজ খবর লইল। হোসেন একটু বিস্মিত হইল তাহার আস্তিক আহ্বান পীড়াপিড়ির লক্ষ্য করিয়া, পাগল না কি? এই ভর দুপুরে এত কড়া রৌদ্র মাথায় লইয়া না খাইয়া যাবা, এটা কোন রকমের কথা? আসো আসো। গঞ্জে আলী তাহার হাতে ঝুলান খালুই উঁচাইয়া দেখাইল, খোরল হাতাইয়া কত বড় কই মাছ পাইয়াছি দেখো, খাইয়া দাইয়া ধীরে সুস্থে যাইও। হোসেন একটু ইতস্তত করিল। গঞ্জে আলীর এইরকম সমাদর তাহার প্রত্যাশারও অতীত। সামান্য জমি জমার বিষ লইয়া কি বিবাদটাই না বাধিয়াছিল। খাল পাড়ে তাহাদের বাড়ির একটা প্রান্ত মাত্র। গঞ্জে আলীর কোনো ঠাঁই নাই দেখিয়া মোজাফফরই তাহাকে সেইখানে থাকিতে দিয়াছিল। দুইজনের কেয়ারা নৌকার মাঝির কাজ করিয়াছে, কিন্তু মোজাফফর শরীরটা খারাপ হইয়া পড়ার সঙ্গে সঙ্গে তাহার মেজাজটা যেন আরো বিগড়াইয়া গেল। গঞ্জে আলী অনেক সহ্য করিয়াছে, তাছাড়া সম্ভবত অন্য কোনো কারণও ছিল না, হোসেনও কখনোই আন্দাজ করিতে পারে নাই। সেই সময় বড় মিয়া ধরনের লোকটি আগাইয়া আসিল। আরে মিয়া, এই তো তোমার দোষ, তুমি মানুষের গরজ বোঝো না। যখন বাড়িতে কাম কার্য থাকে না তখন কি তাহার বিহারে মন দেওয়ান যায়? আমারে তরাতরি ফিরতে হইবে। আমারও মনে কয়। হোসেনের দিকে চাহিয়া সে একটা সিদ্ধান্ত দিয়া দিল, ক্ষেত খামারে কাজে ঢিলা দেওয়া যাইবে না। কি কও মিয়া? হোসেন এর পক্ষে মাথা দোলাইয়া সায় দেওয়া ছাড়া গন্তর রইল না। গঞ্জে আলী আরো পীড়াপিড়ি করিল না। বেশ বেশ, কাজে কর্মে মন থাকা খুবই ভালো কথা। নিশ্চয় নিশ্চয়, বলিল সেই বড় মিয়া কিসিমের সেই লোকটি। তবে আসিও আর একদিন, খুব শিগগিরই শিগগিরই, কেমন? আচ্ছা। হোসেন আবার মাথা দোলাইয়া খালের পাড়ে বাঁধা নৌকার দিকে পা বাড়াইল।